ভারতীয় জনতা পার্টি বিক্ষোভ সংগঠিত করা হয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী মাকে নিয়ে এই ভারতীয় আজকের বিক্ষোভ হয়েছে।
রাহুল গান্ধী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। রাহুল গান্ধী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাহুল গান্ধী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাহুল গান্ধী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রাহুল গান্ধী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। রাহুল গান্ধী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। রাহুল গান্ধী নির্বাচন, রাহুল গান্ধী নির্বাচন। দেশ আমাদের করতে দাও, ইটালির নেতা নির্বাচন, রাহুল গান্ধী নির্বাচন। মাননীয় প্রধানমন্ত্রী মাকে নিয়ে কুরুচি মন্ত্রী রাহুল গান্ধী ধিক্কার। মাননীয় প্রধানমন্ত্রী মাকে নিয়ে মন্তব্য রাহুল গান্ধী ধিক্কার। রাহুল গান্ধী ধিক্কার, রাহুল গান্ধী নির্বাচন, রাহুল গান্ধী নির্বাচন।
আমরা কিছুদিন আগে দেখতে পাই বিহারে কংগ্রেসের নেতা অর্থাৎ যারা রাহুল গান্ধী এবং আরজেডির নেতা, তারা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে। আমরা তার জন্য আজকে আমাদের এই সিপাহীজলা জেলার সাউথ সাউথে আমরা একটা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করি। আমরা ধিক্কার জানাই এই মিছিল থেকে যে যশস্বী প্রধানমন্ত্রী, ওনার মা আজকে বেঁচে নেই, ওনার মা কোনোদিন রাজনীতি করে না, কিন্তু মাকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে আমরা আজকে এই সিপাহীজলা সাউথে আমরা বিক্ষোভ বিক্ষোভ সভা করি, ধিক্কার সভা করি।
আর মূলত মানে কি কারণে মনে হচ্ছে, বিশেষ করে উন্নয়ন সহ্য হচ্ছে না বলে কি এরকম করতে পারে মনে হচ্ছে? কারণ বিশ্বগুরু হওয়ার একটা দেশ এগিয়ে যাচ্ছে।
না দেখুন, তারা দীর্ঘদিন শাসন করেছে, এখন যখন দেখছে যে প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সারা বিশ্ব প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আছে এবং তারা দূর দূরান্ত পর্যন্ত চিন্তা করছে যে তা তাদের পক্ষে আর ভারতবর্ষের শাসন করা তাদের পক্ষে আর সম্ভব হবে না। এখন বিভিন্নভাবে মাকে নিয়ে, প্রধানমন্ত্রীর মাকে নিয়ে সেই রকম কুরুচিকর মন্তব্য করছে, মানুষের মধ্যে একটা বিভ্রান্তিমূলক একটা প্রচার চালাচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম মাতরম, বন্দে মাতরম, মাতরম। সবাই মিলে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ number six nine zero triple nine triple eight two. Mobile mart, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।